বাংলাদেশের আইনসভা একটি এক কক্ষ বিশিষ্ট আইনসভা, যেখানে প্রতিনিধিগণ জনগণের সরাসরি ভোটেই নির্বাচিত হয়ে থাকেন। তিনশো আসনে জনগণের প্রত্যক্ষ নির্বাচনের প্রতিনিধি সহ আরও পঞ্চাশ জন সংরক্ষিত নারীর মাধ্যমে বাংলাদেশের সংসদ পরিচালিত হয়ে থাকে। সংসদে যে দলের সংখ্যাগরিষ্ঠতা বেশি, সংসদে তাদেরই প্রাধান্য বেশি থাকে আইন প্রণয়নের ক্ষেত্রে। অনেক সময় সুসংগঠিত বিরোধী দল না থাকলে সংখ্যাগরিষ্ঠ দলের নেতাগণ সংসদে স্বেচ্ছাচারী আচরণ শুরু করে। আইন প্রণয়ন ও বাস্তবায়নে কোনো ধরনের বিরোধিতা না থাকলে সরকার স্বৈরাচার সরকারে পরিণত হয়। সরকারি স্বৈরাচার নীতিকে রোধ করতে অনেক সময় দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার গঠন করা হয়ে থাকে। পাঁচই আগস্টে সরকার পতনের পর বাংলাদেশে অনেকেই বাংলাদেশের সংসদকে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদে রূপান্তরিত করার বিষয়ে পরামর্শ দিয়েছেন। আদৌ কি বাংলাদেশের সংসদকে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদে রূপান্তরিত করা সম্ভব হবে? চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। বিশ্বের শতকরা চল্লিশ শতাংশ আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট, আর বাকি ষাট শতাংশ আইনসভা এক কক্ষ বিশিষ্ট। যে সকল দেশ আকারে বৃহৎ, একটিমাত্র কেন্দ্র থেকে প্রদেশগুলোতে আইন বাস্তবায়নে জটিল প্রক্রিয়া অবলম্বন করতে হয়, সে সকল দেশে কেন্দ্র ও প্রদেশের মধ্যে ভারসাম্য রক্ষা করতে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা দেখা দেয়। ভারত, আমেরিকার মতো দেশগুলো বৃহৎ এবং অনেকগুলো প্রদেশ থাকার এবং অঙ্গরাজ্য থাকার কারণে মূলত সে সকল দেশে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে। আকারে ছোট অথবা একটি মাত্র কক্ষ থেকে সকল জনগণের প্রতিনিধিত্ব করা সম্ভব হয় এমন দেশগুলোতে মূলত একক বিশিষ্ট আইনসভা রয়েছে, যেমন বাংলাদেশ। তবে এক্ষেত্রে ব্যতিক্রম হলো যুক্তরাজ্য দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, যেটি এককেন্দ্রিক রাষ্ট্র ব্যবস্থা বিদ্যমান রয়েছে। তবে এক্ষেত্রে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার যেটি সুবিধা সেটা হলো যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় দ্বিতীয় কক্ষে সুশীল সমাজের প্রতিনিধিগণ অংশগ্রহণ করে থাকেন, যারা পরোক্ষ ভোটে বা মনোনয়নের মাধ্যমে নির্বাচিত হয়ে থাকেন। তাদের পরামর্শ এবং যৌক্তিক জ্ঞানের মাধ্যমে সরকারকে একটি কল্যাণকর সরকারে প্রতিষ্ঠিত করতে বাধ্য করে। এছাড়া সরকার যাতে করে জনবিরোধী কোনো আইন বাস্তবায়ন করতে না পারে, সেক্ষেত্রে সংসদে বিল পাশের ক্ষেত্রে তারা বিরোধিতা করতে পারে। এক্ষেত্রে দ্বিকক্ষ বিশিষ্ট বিষয়ে সংবিধানে উল্লেখ থাকতে হবে এবং সংসদে তাদের জন্য আলাদা কক্ষ নির্ধারণ করতে হবে। তবে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার ক্ষেত্রে সংসদ চালানো ব্যয়বহুল হয় এবং আইন বাস্তবায়নে জটিলতা সৃষ্টি হয়। তবে জনগণের প্রতিনিধি ছাড়াও এখানে সুশীল সমাজ অন্তর্ভুক্ত থাকার কারণে সংসদকে কার্যকর সংসদে পরিণত করার ক্ষেত্রে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের গুরুত্ব রয়েছে। তো ভিউয়ার, আপনার কি মনে হচ্ছে বাংলাদেশের সংসদকে কি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদে রূপান্তরিত করা সম্ভব বা ঠিকভাবে বাস্তবায়ন করা যাবে? এ বিষয়ে আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন।